কংগ্রেসের অন্দরে ফের বিস্ফোরণ। মালদহের রথবাড়িতে শ্রমিক সংগঠনের অফিস দখলকে ঘিরে দুই গোষ্ঠীর রণক্ষেত্র। চেয়ার ছোড়াছুড়ি, মারামারি, ভাঙচুর, রাস্তায় গড়ালো কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। আহত একাধিক। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। প্রশ্ন উঠছে, নিজের দলই কি নিজের সর্বনাশের কারণ?
ওটা আলাদা জিনিস। আর এখানে অফিসের আপনি কি পদে আছেন, কি আইনটিসির আপনি কি পদে আছেন? দেন, আপনি দেন, ডকুমেন্ট দেন, ডকুমেন্ট দেন, আপনি ডকুমেন্ট দেন। আপনি আমার ডকুমেন্ট
চেয়ার সরিয়ে দিয়ে এইভাবে দেখো ই করলো, আমাকে বেধড়ক মারলো, বেধড়ক মেরে দেখো মাথা ফাটিয়ে দিল, বেধড়ক মেরে, বাবা, বেধড়ক মেরে ফাটিয়ে দিল দেখো মাথা। আমাদের সব কিছু হয় ইউনিয়ন ভিত্তিক। আমার কাছে ইউনিয়ন আছে, আমার কাছে এখন অবধি 35টার মতন ইউনিয়ন আছে আইএনটিইউসির। আমার স্বামীর নামে, বিশ্বনাথ গুহর নামে, বিশ্বনাথ গুহর নামে এই অফিসটা। যখন ইন্দিরা স্মৃতি শ্রমিক হয়েছিল, মারা গেছিল ইন্দিরাদি, তখন এই অফিসটাকে ইন্দিরা স্মৃতি শ্রমিক ভবন করেছে। এই বিশ্বনাথ গুহর এই অফিসটা বিশ্বনাথ গুহর নামে। আজকে আমি হঠাৎ করে এসেছি, আমি এসে আমি আমার দল কম করে 30 জন নিয়ে এসছে। আমি অফিসে প্রত্যেক দিনের ন্যায় এরকমই অফিসে বসে আছি। আমাকে এসে বেধড়ক সঞ্জীব, বাবুল এবং বিডিও, বিগত দিনে ওদের নামে 7 বার কেস করা হয়েছে ইংলিশ বাজার থানাতে, এখন অবধি কেস চলছে। আজকে যদি আমি কারো পৈতৃক সম্পত্তি দখল করতে যাই, হায়াত ভবন দখল করতে যাই, তাহলে কি আমাদের হায়াত ভবন হয়ে যাবে? আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি আজকে যদি দখল করে, আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি কি আইএনটিইউসি হয়ে যাবে? আমি সেটাই জানতে চাই প্রশাসনের কাছে। আমি প্রশাসনের কাছে জানতে চাই, একটা মহিলা আমাকে বেধড়ক এসে চারজন মিলে আজকে 60টা বছর থেকে আজকে জ্বালাচ্ছে আমাকে।
আচ্ছা,
আজকে 144 করেছিলাম, থানা জানে, কোর্ট জানে, আজকে অবধি সিভিক বসে আছে পাশের ঘরে।
এই অফিসটা কি, এই অফিসটা কংগ্রেসের অফিস নাকি আপনি কিছু পার্সোনাল অফিস?
না, এটা কংগ্রেসের অফিস না, এটা কি ঈশা খানের অফিস? এটা কারো অফিস না, এটা বিশ্বনাথ গুহর ঐতিহ্য।
এটা কি পার্সোনাল অফিস?
আজকে 59 বছর হয়ে গেল, আজকে তার স্ত্রীকে মেরে ধরে আজকে লাঠি নিয়ে এসছে, রড দিয়ে দেখেন মেরে একদম ই করে দিল আমার মাথায়। এখন অবধি আমি কথা বলতে পারছি না, মাথায় ঝিনঝিন করছে। আজকে আমি প্রশাসনকে বলতে চাই, কেন আমরা হেল্প পাবো না? আজকে বিশ্বনাথ গুহর ঐতিহ্য, কংগ্রেস অফিস কোথায়? কোথায় কংগ্রেস অফিস? এটা ঈশা খানের অফিস, এটা অন্য কারো অফিস? কংগ্রেস অফিস, তাদের অফিসগুলো দখল হয়ে গেছে, তাদের অফিসগুলো এই করুক না। আজকে একটা মহিলাকে এইভাবে মেরে 50 জন করে মেরে একদম হট করে চলে গেল পালিয়ে।
ওরা কি দখল করতে যাচ্ছে?
আজকে দখল করতে এসছে। আজকে কেন এইসব হবে? কেন এইসব হবে? আমরা শান্তিভাবে কেন স্বাধীন দেশে বসবাস করতে পারবো না?
আচ্ছা, ভিতরে উল্টো পাল্টা বেশি একটা কি আছে?
আজকে দেখেন এইভাবে উলট পালট, আমি এসে বসে আছি, হট করে আমি জানি না যে এরকম একটা ধামা ই করে চলে যাবে। আজকে আমাকে মার্ডার করার প্ল্যান এসেছিল। আজকে ওদেরকে আমি 2 মাস আগে বলেছি, তোমাদেরকে যদি কেউ লিখে দিয়ে থাকে, আমার স্বামীর নামে 35টা ইউনিয়ন আছে, আজকে যদি লিখে থাকে আমি ইলেক্টেড প্রেসিডেন্ট, আমাকে ওইভাবে বাদ করতে পারে না। আজকে যদি তোমাদেরকে লিখে দিয়ে থাকে, তোমরা যাও, আইনে যাও। আমি একবার না 200 বার বলেছি আইনে যাও।
আপনি কি পুলিশকে জানাবেন?
অবশ্যই পুলিশকে জানাবো, আমাকে ইমিডিয়েটলি ভর্তি হতে হবে, মাথা পেটে রক্ত বেরোচ্ছে।
আপনি এখনো সভাপতির দায়িত্বে আছেন?
আমি এখনো সভাপতি। আমি ওদেরকে বলবো কোর্টে যান, আপনারা কোর্টে যান।
না, ওরা যে বলছে দাবি।
ওনাকে রাজ্য কংগ্রেস, আমাদের কংগ্রেসে আইএনটিইউসির যিনি প্রেসিডেন্ট কামরুজ্জামান কামার, ওনাকে 3/6 ওনাকে আইএনটিইউসি প্রেসিডেন্ট পদ থেকে পরিষ্কার করে দিয়েছে। এখন আমাকে প্রজেক্ট করেছেন, কিন্তু কথাটা যে উনি কি হিসাবে বলছে, ওনার কাছে পেপার দেখুন, ওনাকে তাহলেই তো হলো যে উনি প্রেসিডেন্ট আছেন কি না, আর আমার কাছে পেপার দেখুন। তো এবার কথাটা হচ্ছে কি, এটা আইএনটিইউসি শ্রমিক ভবন, এটা কোনো পার্সোনাল কারো পার্সোনাল কারো জায়গা না, এটা শ্রমিক সংগঠনের অফিস, সব শ্রমিকদের পয়সা নিয়ে এটা করা হয়েছে অফিসটা, আইএনটিইউসি অফিস। কিন্তু উনি এখন ভাইস, মানে ওনার যেহেতু তখন সেই আমলে বিশ্বনাথ গুহ প্রেসিডেন্ট ছিল, তখন যেহেতু বিশ্বনাথ গুহ সভাপতি করা হয়েছিল লেখা, উনি ভাবছে আমরা বিশ্বনাথদাকে শ্রদ্ধা করি ভালোবাসি বলে যে প্রেসিডেন্ট হয় তখন পদটা ওটা কাটা যায়, ইলেকট্রিক বিল আর হচ্ছে আপনার এই ট্যাক্সের রসিদ আমরা কাটিনি, যেহেতু বিশ্বনাথ গুহকে ভালোবাসি আমরা, ওনারই আমরা শিষ্য, ওই জন্যে ওনার নামটা কাটিনি আমরা। কিন্তু উনি ভাবছে যে ট্যাক্সের রসিদ আর হচ্ছে ইলেকট্রিক বিল দেখালেই আমার স্বামীর হয়ে গেল অফিসটা। স্যার, শ্রমিক সংগঠনের টাকা দিয়ে এটা তৈরি করা। আর তারপরে হচ্ছে এখানে যখন কাজী বিশ্বনাথ গুহ মারা যায়, কাজীকে প্রেসিডেন্ট করে আমরা মেনে নিলাম, তারপরে নন্দু তেওয়ারিকে প্রেসিডেন্ট করে আমরা মেনে নিলাম, তারপরে আবার কাজী প্রেসিডেন্ট হলো, আমরা মেনে নিলাম। না না, ওনাকে কবে 3/6 বাদ দিয়ে দিয়েছে।
আজকে কি হয়েছে? ওরা বলছে ভাঙচুর করেছেন আপনারা, হামলা করেছেন।
না না, আমাদের অফিস আমরা কেন ভাঙচুর করব? আমাদের অফিস আমরা গেছি,
মহিলা এসে 200-250 মহিলা ছিল, সবাইকে গায়ে জোরে করছে,
সবাইকে মহিলাদেরকে ধাক্কাধাক্কি করেছে, করে উল্টাপাল্টা করে আবার মারধর করেছে, উপর থেকে রড ফড নিয়ে এসে ছেলেদেরকে উপরে রেখেছিল মারপিট করার জন্যে।
লোকজন দিয়েছে, সব আর্মস টার্মস সবই নিয়েছিল।
আপনাদের আহত হয়েছে?
হ্যাঁ, আমাদের আহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে।
আমি হয়েছি, আমাকে করেছে আমাকে।
আপনার নাম?
Sandip Shah, INTUC district president.